আল্লাহ বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ পাক রব্বুল আলামিন তিন ফলের কসম খেলেন, জাইতুন ফলের কসম খেলেন, সিনাই উপত্যকার কসম খেলেন, আল্লাহ পাক মক্কা নগরীর কসম খেলেন। এই চারটি বস্তুর কসম খেয়ে, এত গুরুত্বপূর্ণ চারটি বস্তুর কসম খেয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে বলেন, ও বান্দা শুনো, অতীব গুরুত্বপূর্ণ একটি কথা আমি তোমাদেরকে বলতে চাই। সেই অতীব গুরুত্বপূর্ণ কথা কি? সেটি হলো লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। হে মানুষ জাতি, শোনো শোনো, আমি আল্লাহ তোমাদেরকে এই পৃথিবীতে যত মাখলুকাত রয়েছে, আমি আল্লাহ অসংখ্য মাখলুকাত এই পৃথিবীতে প্রেরণ করেছি। আমার মাখলুকাত তোমরা গণনা করে শেষ করতে পারবে না। এই অসংখ্য অগণিত মাখলুকাত আমি আল্লাহ সৃষ্টি করেছি। আসমানে যেই রকম মাখলুকাত সৃষ্টি করেছি, জমিনের মধ্যেও মাখলুকাত সৃষ্টি করেছি। আমি আল্লাহ পাহাড়ের মধ্যে মাখলুকাত সৃষ্টি করেছি, উপত্যকার মধ্যে মাখলুকাত সৃষ্টি করেছি, জলে মাখলুকাত সৃষ্টি করেছি, স্থলে মাখলুকাত সৃষ্টি করেছি। কিন্তু এই সমস্ত মাখলুকাতের মধ্য থেকে সবচাইতে সুন্দরভাবে আমি মানুষ জাতিকে সৃষ্টি করেছি। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেন যে হে মানুষ শোনো, তোমরা সাধারণ কোন জাতি নও, তোমাদেরকে আমি সাধারণ কোন জাতি হিসেবে বানাই নাই, বরং আমি তোমাদেরকে সবচাইতে সুন্দর আকৃতিতে সৃষ্টি করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন অপর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাকা ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহ বলেন, হে মানুষ, তোমাকে তোমার প্রভু থেকে কে বিভ্রান্ত করলো? তোমার প্রভু সম্পর্কে তুমি কেন দিশেহারা হয়ে গেলে? যে প্রভু তোমাকে সৃষ্টি করলেন, শুধু সৃষ্টিই করেন নাই, সুষমভাবে তোমার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ জায়গায় জায়গায় সুন্দর করে ফিট করে সৃষ্টি করেছেন। তোমার চোখ দুইটি সামনে দিয়েছেন, পিছনে দেন নাই। তোমার নাক সামনে দিয়েছেন, পিছনে দেন নাই। কারণ সামনে দিলে সুন্দর, পিছনে দিলে অসুন্দর। ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। তোমার আকৃতি, তোমার রব কোন পশুর আকৃতি বানান নাই। কোন মানুষের চেহারা যদি পশু আকৃতির মতো হয়ে যায়, তখন এটাকে মুখ বিকৃতি বলা হয়, চেহারা বিকৃতি বলা হয়। অথচ আল্লাহ বলেন যে তোমাদের চেহারা আমি পশুর চেহারার মতো বানাই নাই, পাখির চেহারার মতো বানাই নাই, বরং আমি আল্লাহ যেইভাবে চাইছি, যেইভাবে সুন্দর হবে, সেইভাবেই আমি আল্লাহ তোমার চেহারা সৃষ্টি করেছি।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দরভাবে সৃষ্টি কেন করলেন? কারণ আল্লাহ এত সুন্দরভাবে সৃষ্টি করে আমাদেরকে আশরাফুল মাখলুকাত বানিয়েছেন, সর্বশ্রেষ্ঠ বানিয়েছেন। যে কথাটা আল্লাহ সূরা বনী ইসরাঈলে বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে খুবই খুবই সম্মানিত বানালাম। আল্লাহ পাক রব্বুল আলামিন অপর আয়াতে বলেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। আল্লাহ বলেন, হে মাখলুকাত, হে মানুষ জাতি শুনো, এই পৃথিবীতে যত মাখলুকাত আছে সমস্ত মাখলুকাতকে আমি আল্লাহ তোমাদের খেদমতের জন্য বানিয়েছি, তোমাদের সেবার জন্য বানিয়েছি। পৃথিবীর সমস্ত মাখলুকাত আমাদের জন্য বানিয়েছেন আল্লাহ, আমাদেরকে কোনো মাখলুকাতের জন্য বানান নাই। এমনকি এই গর্তের যে ছোট্ট পিঁপড়া আছে, যে পিপিলিকা আছে, এই পিপিলিকাটা পর্যন্ত আমাদের উপকারের জন্য আল্লাহ বানিয়ে রেখেছেন। মোহতারাম হাজরিন, এই কথাগুলো কেন বললাম? দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সবচাইতে সুন্দরভাবে সৃষ্টি করে আল্লাহ আমাদেরকে সম্মানিত বানিয়েছেন। এখন আমাদেরকে সম্মানিত বানিয়েছেন এই আয়াতগুলোর মাধ্যমে আমরা বুঝতে পারলাম, কিন্তু আল্লাহ এই সূরা তিনের পরের আয়াতের মধ্যেই অন্য কথা বলেন। আল্লাহ বলেন, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। আল্লাহ বলেন, যে মানুষকে আমি আল্লাহ সবচাইতে সম্মানিত বানাইলাম, যে মানুষকে এত সুন্দর করে বানাইলাম, যে মানুষকে আমি আশরাফুল মাখলুকাত স্বীকৃতি দিলাম, আমি আল্লাহ সেই মানুষকে সবচাইতে নিকৃষ্টতর বানিয়ে দিয়েছি। অপর আয়াতে বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ বলেন, আমি অসংখ্য মানুষ এবং জিনকে জাহান্নামের জন্য বানিয়েছি। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যাদের অন্তর আছে যে অন্তর দিয়ে তারা বোঝে না। ওয়ালাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা, যাদের চক্ষু আছে ঠিক, কিন্তু এই চক্ষু দিয়ে আমি আল্লাহর নিয়ামত রাজি দেখে না, আমি আল্লাহর কোরআন দেখে পড়ে না, হাদিস পড়ে না। উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আল্লাহ বলেন, তারা হলো চতুষ্পদ জন্তু ন্যায়, বাল হুম আদাল, বরং এর চাইতেও বেশি আরো নিকৃষ্ট। আল্লাহ তাআলা এক আয়াতে বলেন মানুষকে সবচেয়ে শ্রেষ্ঠ হিসেবে বানালাম, অপর আয়াতে বলেন আমি মানুষকে সবচেয়ে নিকৃষ্ট করেছি। আবার অপর আয়াতে বলেন ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর।
আল্লাহ সময়ের কসম খেয়ে বলেন সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত। এই আয়াতগুলো পারস্পরিক সাংঘর্ষিক মনে হয় বাহ্যিকভাবে। কিছু আয়াতে আল্লাহ বনি আদমকে সম্মানিত করেছেন, সুন্দর করে বানিয়েছেন। কিছু আয়াতে আল্লাহ বলেন এরা তো চতুষ্পদ জন্তুর চাইতেও খারাপ। তাহলে এর সমাধান কি? এই কথাটাই বলতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও মানুষ, তোমাকে আমি সর্বশ্রেষ্ঠ মাখলুক হিসেবে সৃষ্টি করেছি ঠিক, সর্বশ্রেষ্ঠ মাখলুক হিসেবে তোমাকে বানিয়েছি ঠিক, সবচাইতে সুন্দর করে তোমাকে বানিয়েছি এ কথা ঠিক। কিন্তু মানুষ শোনো, আমি একটা শর্ত দিয়ে দিয়েছি, যদি এই শর্ত তোমাদের মধ্যে পাওয়া যায় তাহলে মানুষ তুমি এই শ্রেষ্ঠ থাকতে পারবে। আর এই যদি শর্ত তোমার মধ্যে না পাওয়া যায় তাহলে তুমি মানুষের চাইতে নিকৃষ্ট আর কেউ এই পৃথিবীতে তুমি নিজেও খুঁজে পাবে না। বরং বালহুম আদল, আমি আল্লাহ তোমাকে চতুষ্পদ জন্তুর চাইতেও আরো নিকৃষ্ট বানিয়ে দিব। সেই দুইটা শর্ত কি? আল্লাহ বলেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ বলেন, হে মানুষ, আমি আল্লাহ অনেক সুন্দর করে তোমাকে বানালাম, অনেক সুন্দর করে তোমাকে সৃষ্টি করলাম, শুধু তাই নয়, তোমাকে সবচাইতে শ্রেষ্ঠ বানালাম, এই পৃথিবীর সমস্ত মাখলুকাতকে তোমার সেবক হিসাবে আমি আল্লাহ বানিয়ে দিলাম। এটা শুনেই তুমি গর্বে ভরে যেও না, গর্ব করে দম্ভ করে হেঁটো না। হে মানুষ শুনো, আমি আল্লাহ শর্ত ছাড়া তোমাকে সর্বশ্রেষ্ঠ বানাই নাই, বরং তুমি যদি দুইটা শর্ত না মানো, যদি দুইটা শর্ত তোমার মধ্যে না পাওয়া যায়, হে মানুষ, আমি তোমাকে সবচেয়ে নিকৃষ্ট বানিয়ে দিব। সেই দুইটা শর্ত কি কি? আল্লাহ বলেন ইল্লাল্লাযীনা আমানু, এক নম্বর শর্ত হলো যে ঈমান আনতে হবে, দুই নম্বর শর্ত হলো নেক আমল করতে হবে। আল্লাহ বলেন, হ্যাঁ মানুষ, যদি তুমি ঈমান না আনো, তুমি যদি ঈমান না আনো, নেক আমল না করো, হে মানুষ, তোমার সর্বশ্রেষ্ঠ মাখলুক হিসেবে, সর্বশ্রেষ্ঠ জাতি হিসেবে নিজেকে মানুষ হিসেবে পরিচয় দেওয়ার তোমার কোনো অধিকার নাই। কারণ এই সর্বশ্রেষ্ঠ জাতি হিসেবে তোমাকে আমি আল্লাহ সৃষ্টি করেছি। এই সর্বশ্রেষ্ঠ জাতি হিসেবে নিজেকে দাবি করার অধিকার আমি আল্লাহ একমাত্র দান করেছি। হে মানুষ শোনো, আমি যে আল্লাহ তোমাকে এই অধিকার দিলাম, এই দুইটা শর্ত যদি তোমার মধ্যে না থাকে, আমি সেই আল্লাহ এই অধিকারটা তোমার থেকে ছিনায় নিয়ে যাব।
তো ভাই, সর্বশ্রেষ্ঠ মাখলুক হিসেবে শুধু বলে বলে লাভ নাই যে সবার উপরে হলো মানবতা, আমি সবার উপরে মানুষ, মানুষ হিসেবে আমি সর্বশ্রেষ্ঠ, এ কথা বলে বলে আওড়ানোর কোনো সুযোগ নাই। আরে আপনি মানুষ পরে আগে মুমিন, আপনি মুমিন না হয়ে সারা জীবন মানুষ বলে দাবি করে সর্বশ্রেষ্ঠ মানুষ হিসেবে, সর্বশ্রেষ্ঠ জাতি হিসেবে দাবি করে দম্ভ করে হাঁটার আপনার কোনো অধিকার নাই। কারণ যে আপনাকে সর্বশ্রেষ্ঠ জাতি বানিয়েছে, যে আপনাকে সর্বশ্রেষ্ঠ মাখলুক বানিয়েছে, এই সর্বশ্রেষ্ঠ উপাধিটা আপনাকে যে দিয়েছেন সেই আল্লাহ আপনাকে সর্বনিকৃষ্ট বানিয়ে দিয়েছেন।